আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আমি এখন কথা ও কবিতা পাঠের আসরের পর্ব এগারো শুরু করছি। আমি যে কবিতাটি নিয়ে আলোচনা করছি, কবিতাটির নাম মুখোশধারী প্রেমিক। নেওয়া হয়েছে এ সমাজ বসবাসের অযোগ্য কাব্যগ্রন্থ থেকে। কবিতাটিতে বলা হয়েছে, ভালো মানুষের স্থান নেই, এ সমাজ বড় নিষ্ঠুর। ভালো মানুষের স্থান নেই, এ সমাজ বড় নিষ্ঠুর। ভালো মানুষের কে স্থান দেয়, কে পাত্তা দেয় বর্তমান সমাজে? যারা খারাপ তাদেরকেই যত সমাদর। নেতৃত্ব আজ সন্ত্রাসীদের হাতে, জ্ঞানীগুণীরা হয়েছে অন্ধ। কারণ নেতৃত্ব আজ কাদের হাতে গিয়েছে বলুন? সন্ত্রাসীদের হাতে গেছে। আর জ্ঞানীগুণীরা হয়েছে অন্ধ। ওরা দেখেও দেখে না, বুঝেও বোঝে না, এখন অন্ধ হয়ে গেছে। এবং উপায় নাই তো, কারণ ওরাই তো এদেরকে দূরে রেখেছে, জ্ঞানী গুণীদের দূরে রেখেছে, তাদেরকে সম্মানটুকু দেয় না, অসম্মান করে দূরে রাখা, এটাই ওদের কৌশল। ওদের ইশারায় নিরীহ মানুষ আজ পঙ্গু। আজকাল ওদের ইশারায় সাধারণ মানুষ, নিরীহ মানুষ, যারা দুর্বল শ্রেণীর মানুষ, ওরা আজ পঙ্গু, সর্বস্ব নিঃস্ব। যত অত্যাচার অনাচার সব ওদের প্রতি। কারণ শক্ত জায়গায় যায় গিয়ে তো অতটা সুবিধা করতে পারে না এরা। এরা ওই নরম জায়গা যেখানে দুর্বল যেখানে, সেখানেই বেশি সবল মারে এবং স্বার্থ উদ্ধার করে। তো ওদের অত্যাচারে আজ নিরীহ মানুষ পঙ্গু হয়ে গেছে সর্ব সার্বিক দিক দিয়ে। ওরা চেয়ার নিয়েছে কেড়ে, মানুষের প্রাণে ওরা নীরবে চালায় কোরাল। কারণ এখন চেয়ারের স্থান এখন ওদের হাতে, আর জ্ঞানীগুণীরা ওই চেয়ারের অধিকারী না, ওখানে আর বসতে পারে না। এখন ওরাই চেয়ারের এখন অধিকারী, এখন চেয়ার ওরাই, ওদের জন্য এখন চেয়ার। এখন চেয়ার ওরা কেড়ে নিয়েছে, কারণ ওরা সমাজপতি হয়েছে, ওরা সমাজের আচার বিচার করে বেড়ায়। সমাজের বড় চেয়ারটা এখন ওদেরই, ওরাই যায় বসে। জ্ঞানী গুণীদের ওখানে স্থান নেই। আর ওদের ইশারায় ওরা নিরীহ মানুষের বুকে চালায় কোরাল। বুঝতেই পারছেন।
ওরা মুখোশধারী প্রেমিক, ওরা মুখোশধারী প্রেমিক, আড়ালে সহাস্যে ফেটে পড়ে। ওরা মুখোশধারী প্রেমিক সেজে থাকে। এমন মানুষ আছে ওদের মধ্যে, নীতিহীন সমাজপতি। হ্যাঁ, ওরা বাহিরে করে কি, মুখোশধারী প্রেমিক সেজে থাকে, মুখোশধারী প্রেমিক সেজে থাকে, আর আড়ালে সহাস্যে ফেটে পড়ে। ওরা যা করছে অন্যায় অপকর্ম, এরা আড়ালে ওরা ওরাই সহাস্যে ফেটে পড়ে, হাসাহাসি করে, তামাশা করে, আর বাহিরে ওরা প্রেমিক সেজে বসে থাকে। ওরা মানুষের মানে যে বন্ধু, এটাই ভাবায় ভাবায় যে ওরা ভালো কাজ করে, এটাই ভাবায়। আসলে ভিতরে ওরা আড়ালে সহাস্যে ফেটে পড়ে, তামাশা করে, অন্যায় করে, ষড়যন্ত্র করে, তামাশা করে। নৈতিক বিবেক দিয়েছে কোরবানি। ওদের তো নীতি নৈতিকতা নেই, ওরা মানুষ বটে, কিন্তু নৈতিক বিবেক ওরা কোরবানি দিয়েছে। ওদের বিবেক বলতে কিছু নাই। মানুষই বটে, কিন্তু বিবেক বলতে কিছু নাই। যারা মানুষের ষড়যন্ত্র করে, মানুষের বিপদ দেখে তামাশা করে, মানুষের কিভাবে বিপদে পড়বে এইটা এই কুচক্রান্ত করে, ওরা মানুষ হলো কিভাবে? মানুষের অবয়বটাই শুধু, মানুষ হতে পারে না। ওরা ক্ষান্ত নয়, ওরা প্রসার। ওরা কখনো শেষ হয় না। ওরা একজন ধ্বংস হয় আর একজন আবার ওই স্থান দখল করে। ওরা শেষ হবার না। সমাজে দেখবেন ওরা শেষ হবার না, ওরা ক্ষান্ত সহজে হয় না। ওরা প্রসার, ওরা বিস্তৃত, ওরা সর্বস্তরেই আছে। সমাজের রন্ধ্রে রন্ধ্রে ওরা বিদ্যমান। ওরা সর্বস্তরে, ওরা ক্ষান্ত হবার না। অস্ত্রের ঝনঝানিনি রয়েছে অম্লান। ওদের অস্ত্রের ঝনঝানিও অম্লান হয়ে আছে। ওদেরও ওইটাই ওদের শক্তি, অস্ত্রই ওদের শক্তি। অবৈধ অস্ত্র, অপক্ষমতা, এইগুলো ওদের শক্তি, এটা নিয়ে ওরা চলে। তো সমাজে সমাজে এইরকম কিছু মুখোশধারী প্রেমিক আছে, যারা ভিতরে ভিতরে অন্যায় অপকর্ম করে আর বাইরে মুখোশধারী প্রেমিক সেজে বসে থাকে, মুখোশধারী প্রেমিক হয়ে থাকে। মনে করে যে কেউ বোঝে না, মানে যত বোঝার ওরাই বোঝে, আর কেউ বোঝে না। আমাদের সমাজটার পরিণতি এরকম কেন? কারণ আমাদের সমাজের মানুষগুলি নীতিহীন, ভালো মানুষ নাই, খুবই কম। নাই যে সেটা ভুল, খুবই কম। আর ভালো মানুষদের স্থান ওরা দেয় না।
এই জন্যে কিছু প্রেমিক সমাজে মুখোশধারী প্রেমিক যারা আছে তাদের থেকে সাবধান থাকতে হবে, সচেতন থাকতে হবে যে এরা যেন কোনো ক্ষতি করার কোনো ফাঁক ফোকর না পায়। কারণ যদি একটু ফাঁক ফোকর পায় তাহলে পরে ওরা ওখান থেকে কুড়েল কোরাল চালাবে, কিভাবে মানুষকে ঘায়েল করবে এইটাই নিয়ে ওরা থাকে। আল্লাহ পাক সবাইকে হেদায়েত করুক। অবশ্যই আল্লাহ পাক ওদের দিকে হেদায়েত করি, এই দোয়া করি। সমাজ যেন, সমাজের মানুষগুলো যেন ভালোভাবে বসবাস করতে পারে এই আশা রাখি। আজকে কথা ও কবিতা পাঠের আসর এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।